নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. D A আন্দোলন নিয়ে এই মুহূর্তে উঠে এসেছে একটি বিরাট আপডেট। আপনিও যদি এ রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনার হয়ে থাকেন, তবে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা জানেন বৃহস্পতিবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎই চার শতাংশ ডিএ বৃদ্ধি করেন তার সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য। যদিও চাপে পড়েই এই ডিএ বৃদ্ধি বলে মনে করছেন অনেকেই। যাই হোক, চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলেও রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনাররা কিন্তু তেমন একটা খুশি না। কারণ কেন্দ্র সরকার যেখানে তার কর্মচারী এবং পেনশনারদের ছেচল্লিশ শতাংশ হারে ডিএ প্রদান করছেন, সেখানে এ রাজ্যে মাত্র দশ শতাংশ মহার্ঘ ভাতা। বর্তমানে ছত্রিশ শতাংশের ব্যবধান রয়ে গেছে। ফলে এই স্বল্প পরিমাণ ডিএ বৃদ্ধিতে একদমই খুশি না সরকারি কর্মচারী এবং পেনশনার মহল। তাদের দাবি, এআইসিপিআই অনুসারে তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হোক। এদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও বকেয়া ডিএর দাবিতে নবান্নের সামনে sangrami Joutha Mancha কে ধর্নায় বাধা দিচ্ছে রাজ্য পুলিশ। অভিযোগ করা হচ্ছে, যে স্থানে আন্দোলনকারীদের বসার অনুমতি দিয়েছে হাইকোর্ট, তার অদূরে তাদের বসতে দেওয়া হচ্ছে। তাছাড়া আন্দোলনকারীদের আরও অভিযোগ, পুলিশি অসহযোগিতা এমন স্তরে পৌঁছেছে যে আন্দোলনে অংশ নেওয়া মহিলাদের জন্য আশেপাশের শৌচালয়ে তালা ঝুলিয়ে দিয়েছে পুলিশ। বায়ো টয়লেটগুলিও তুলে নিয়ে যাওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। মোট কথা, এ রাজ্যের পুলিশও নির্লজ্জ ও নির্মম সরকারের দাসে পরিণত হয়ে গেছে। অথচ এই আন্দোলনকারীদের আন্দোলন যদি সফল হয়, তাহলে এর বেনিফিট কিন্তু এই পুলিশ প্রশাসনও নেবেন। কারণ এই পুলিশ কর্মচারীরাও কিন্তু তাদের প্রাপ্য ডিএ থেকে দীর্ঘদিন ধরেই বঞ্চিত হয়ে রয়েছেন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন।